আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাচ্ছে কেন, কিভাবে কাজ করলে অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজের দিকে চলে যাব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আমাদের সাথে কাজ করতে চাইলে ডিসক্রিপশন চেক করুন, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আমাদের একটি কমন সমস্যা হচ্ছে যে আমরা যখন অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে পেমেন্ট মেথডে যেতে পারছি না, আমাদের অ্যাড অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে যাচ্ছে। তো কিভাবে কাজ করলে আপনার অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল হবে না, আজকে আমি সেটি দেখিয়ে দিব। তো আমার এখানে বিএম রাখা আছে, আমি এখান থেকে একটা বিএম নিয়ে নিচ্ছি। আমি এই ফেসবুক আন্ডারে, এই ফেসবুক আইডির আন্ডারে আমি বিএমটাকে অ্যাকসেপ্ট করে নিব। এখানে একটা নাম দিয়ে নিব, এরপরে কন্টিনিউ, আবার কন্টিনিউ, অ্যাকসেপ্ট ইনভাইটেশন। আমাদের বিএমটি অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে বিএমটি খুঁজে বের করতে হবে, এই জন্যই যে আমাদের এই আইডিতে একটি পেজ আছে যার কারণে এরকম দেখাচ্ছে। এখন আমরা বিএমটিকে খুঁজে বের করব। এটা আমাদের বিএম। এই যে সেটিংস অপশন আছে, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এর উপরে ক্লিক করব। আবার অ্যাড, আমরা এখানে একটা নাম দিব। এরপরে টাইম জোন লস অ্যাঞ্জেলেস থাকবে, এখানে আমরা এটাকে ইউরো করে দিব। এরপরে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সট, বক্সটা ফিল আপ করে দিব, ক্রিয়েট অ্যাড অ্যাকাউন্ট।
আমরা এই জায়গায় এসেছি। আমাদের সমস্যা হচ্ছে কোথায়, যে আমরা যখন এখানে ডান করে দিয়ে এখানে গিয়ে বিলিং অ্যান্ড পেমেন্টে যাচ্ছি, তখন দেখছি যে আমাদের অ্যাড একাউন্ট ডিসেবল হয়ে গিয়েছে। তো কিভাবে ডিসেবল হবে না এটাই আমি এখন দেখাবো। এই যে এখানে লেখা আছে অ্যাড পেমেন্ট ইনফো, এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করার পরে সবগুলো যেমন আছে ঠিক সেম থাকবে। এখানে লেখা আছে নেক্সট, নেক্সটের উপরে ক্লিক করব, আবার নেক্সটের উপরে ক্লিক করব, সেভ। এখানে আমরা এইভাবে লাল খাওয়াই দেবো কয়েকবার। এরপরে আমরা এই যে এখানে ক্রস চিহ্ন আছে এর উপরে ক্লিক করব। এরপরে আমরা এদিকে বিলিং অ্যান্ড পেমেন্টে যাব। এই যে দেখেন আমাদের অ্যাড অ্যাকাউন্ট কিন্তু অ্যাক্টিভ আছে। আমি যেভাবে দেখিয়েছি এরকমভাবে আপনারা করবেন, তাহলে অবশ্যই আপনাদের অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবে। আমি অ্যাড অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করছি। এই যে দেখেন আমাদের এখানে সবকিছু কিন্তু ঠিক আছে। এখন আপনি যদি বুস্ট করতে চান,
এই যে এখানে এডিটের উপরে ক্লিক করে আপনার ক্লায়েন্টের অ্যাড্রেস এবং কারেন্সি অনুযায়ী আপনাকে এডিট করে নিতে হবে। তারপরে সেভে ক্লিক করে আপনাকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে।
পেমেন্ট মেথড কিভাবে অ্যাড করতে হয় এটা অবশ্যই আপনি জানেন। আমাদের যেই জায়গায় সমস্যা ছিল সেই জায়গায় সলভ আমি আপনাদের করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ।